আমি 45 মিনিট জলের ভাপে জাল দিয়ে নিয়েছি। এবার আমি দেখব হয়েছে কিনা। একদম হয়ে গেছে, কাঠিতে আর লাগেনি। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জলের ভাপে পাকা আমের কেক। এই পাকা আমের কেকটা খেতে দুর্দান্ত হয়, আপনারা চায়ের সাথেও খেতে পারেন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। পাকা আমের কেক বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পাকা আম নিয়েছি, সুজি নিয়েছি, সুজি দিয়ে করব, টক দই, চিনি, বেকিং সোডা, বেকিং পাউডার, কিশমিশ, দুধ, সাদা তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি আমটা ছাড়িয়ে ভালো করে পেস্ট করে নেব। আমটা আমি ভালো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কাপ নিয়েছি, কাপটা মেপে আমি এক কাপ সুজি নেব। আপনারা বাটিও মেপে নিতে পারেন, কিন্তু মেপে নিতে হবে। মেপে নিলে এর সব মাপটা ঠিকঠাক থাকে। এক কাপ সুজি নিয়েছি আমি, মিক্সির জারের মধ্যে দিয়ে দেব, একটু গুঁড়ো করে নেব। সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো হবে না, একটু করকরে ভাব আছে। আমি একটা গামলির মধ্যে ঢেলে নেব। এবার আমটা আমি পেস্ট করব। আমটা দিয়ে দিলাম, যে হাফ বাটি চিনি নিয়েছি দিয়ে দেবো আমের সাথে, একসাথে পেস্ট করে নেব। আম আর চিনি আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, এই সুজির মধ্যে দিয়ে দেব। এবার আমি টক দই নেব, হাফ কাপ আমি টক দই নিয়েছি, দিয়ে দেব। জাল করা দুধ আমি হাফ কাপ নিয়েছি, দিয়ে দেব। সব কিছু মেপে মেপে দিতে হবে। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। অল্প আমি একটুখানি লবণ দেব।
আমি এই রকম ঘনত্বের ব্যাটার করেছি। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। সুজি আর একটু মোটা হয়ে গেছে। এবার আমি সয়াবিন তেল দেব। 2 চামচ আমি তেল দিয়েছি। এবার ভালো করে ফাটিয়ে নেব। হাফ চামচের কম আমি বেকিং সোডা দিলাম আর হাফ চামচ বেকিং পাউডার। এবার এর ওপর একটুখানি আমি দুধ দেব, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। আগে কতটা মোটা ছিল, কতটা হালকা হয়ে গেছে দেখুন, কতটা ফুলে উঠেছে। এখানে আমি মোরব্বা নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে কেটে একটু ময়দা দিলাম আর কিশমিশগুলো দিয়ে দেব। ভালো করে ময়দা দিয়ে কোট করে নেব, তাহলে আর নিচের দিকে নেমে যাবে না, সব জায়গায় যেখানে থাকবে সেখানে সব জায়গায় থেকে যাবে। ময়দা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি কেকের একটা মোল নিয়েছি, তেল দেব। তেলটা সব জায়গায় লাগিয়ে নেব। তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম কেকের জন্য ঢেলে দেব। কেমন ঘনত্বের ব্যাটার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সব ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এইভাবে একটু ঝাঁকিয়ে নেব, ভিতরে যদি কোনো বাতাস থেকে থাকে বার হয়ে যাবে।
উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়েছি, জল ফুটছে। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এই গামলিটা বসিয়ে দেবো, ঢাকা দেবো। আমি 45 মিনিট জলের ভাবে জাল দিয়ে নিয়েছি। এবার আমি দেখব হয়েছে কিনা। একদম হয়ে গেছে, কাঠিতে আর লাগেনি। নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গরম জলের ভাবে কত সুন্দর কেকটা হয়েছে। আপনারা আমার মতো এইভাবে গরম জলের ভাবে করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি প্লেটে তুলে নেব। কোনো রকম ঝাঁকাতে হলো না, এমনি এমনি ছেড়ে গেল। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর পঞ্জি হয়েছে দেখুন। এবার আমি কেটে দেখাবো কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, একদম সুজি দিয়ে করেছি তো, কত সুন্দর হয়েছে দেখুন। কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে আমার মতো গরম জলের ভাবে করবেন, বাড়ি সবাই মিলে খাবেন। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, পাকা আমের কেক একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই পাকা আমের কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।